হ্যালো গাইস, শুভ সকাল। তো সকালবেলা টিউশন করিয়ে বাড়িতে এসে দেখো কতগুলো জামা কাপড় রোদ্রে দিয়েছি, আর তারপরে একটু কিছু ভাত মুখে দিয়ে নিয়ে চলে আসি ঘর গুছানোর কাজে। তো এইখানে আমার সঙ্গে সঙ্গে আমার বদ্দিও আমাকে একটু হেল্প করছে, কাজে হাত মিলিয়ে দিচ্ছিল। আর আমি দেখো কদিন থেকে কিন্তু তোমরা দেখেছো ঘর বাড়িগুলো একদমই পরিষ্কার করতে পারছি না, কারণ প্রচুর কাজের ঝামেলা যাচ্ছিলো, শরীর খারাপ এর মধ্যে মায়ের, তারপরে আমারও ইদানিং একটু শরীর খারাপ গেল। আর এদিকে ভুট্টা নিয়ে বাড়িতে যত ধুলো ময়লা পড়েছে ঘরগুলো একদম ঘোলা ঘোলা হয়ে গেছে সব কিছু। তো তাই জন্য দেখো হাতে তো একটা ঝাড়ু নিয়েছি, তো ঝাড়ু দিয়ে কিন্তু চারপাশটা একদম ঝেড়ে ঝেড়ে নামিয়ে নিচ্ছি সমস্ত ধুলো ময়লাগুলো। আর তারপরে এদিকে দেখো পড়ছে বৃষ্টি, কালকের থেকে যে কি চলছে বুঝতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি চলছে। তো ফটাফট করে আবার দেখো এই অবস্থায় আমার জামা কাপড়গুলো তুলতে আসতে হলো উঠানে। তো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে আবার ওই কাজগুলোতে হাত দিব। তো তার আগে আমি এগুলো কাজ আগে সেরে নিই। কী করবো আর একটা কথা বলো তো, একদিকে যদি এক কাজ আগাতে যাই আরেকদিকে দু কাজ পিছিয়ে যায়। আর এমন যে বৃষ্টি বাদলের দিন চলে আসলো, এখনকার দিনে তো কিচ্ছু কাজ করে কোনো শান্তি নেই। তো তারপরে তো এসে এই যে দেখো খাটটাও একটু মুছে নিচ্ছি, কারণ সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না কদিন থেকেই, তাই জন্য আজকে ঘরটাও ঝাড়ু দিলাম আর একটু ময়লাও পড়েছে, তাই জন্য পরিষ্কার করে একদম নিচ্ছি। না হলে সেই ঘর ঝাড়ু দিলাম তো খাট ড্রেসিং এগুলো পরিষ্কার করব না, কেমন দেখা যায়। তো তাই জন্য আমি সব কিছু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি যখন যে কাজে হাত দিই সেই কাজটা একদম পরিষ্কার করেই তুলি, কারণ হচ্ছে এভাবে গুছিয়ে করতে আমার খুব ভালো লাগে। লাগলে হ্যাঁ একটু লেটে করব, তাও ঠিক আছে, পরে করব, কিন্তু এভাবে করব। তো ড্রেসিংয়ের কাচের ভিতরেও কিন্তু প্রচুর ময়লা জমেছিল, তো সেগুলোকে একটু বাইরে থেকে ভিতর থেকে সব দিক থেকে মুছে নিয়ে সুন্দর একটু চকচকা করে দিলাম। আর এই সাইডে আমার বদ্দি দেখো ফ্যান মুছছে, আর প্রচুর সুন্দর করে মুছছে, জল নিয়েছে একটুখানি, তো জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে মুছে যাচ্ছে। আর আমি মুছছিলাম ওয়াশিং মেশিনটা, তো এখানেও ধুলো ময়লা পড়ে গেছে, এগুলো তো না মুছে রাখলে একদম কেমন হয়ে যায়, তাই জন্য। আর তারপরে যে আমার বদ্দি দেখো ডাইনিং টেবিলটাকে মুছে দিচ্ছে, কারণ কি কদিন থেকে ডাইনিংটা আমার ঘরেই রাখা আছে, কারণ হচ্ছে বাইরেতে ভুট্টা টুট্টা ছিল তাই জন্য তো জায়গা নেই। আর এই যে এখানটাতে দেখো বদ্দি তো পুরো কাজের হালই ছাড়ছে না, আমার থেকেও বেশি কাজ করছে। আর এদিকে গরম, গরমে নাজেহাল অবস্থা হয়ে গেল আমাদের দুজনের। তো তারপরে তো ঝাড়াঝাড়ি হয়ে গেছে, এখন এই যে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দেওয়ার কাজটা কমপ্লিট হলে ঘরটা মুছে নিলেই কিন্তু আজকের কাজটা আমার কমপ্লিট। তো চলো দেখা যাক এইটুক করতেই কতক্ষণ লাগে, মুখে বলতে তো জাস্ট এক সেকেন্ডেই হয়ে গেল, কিন্তু দেখো কাজগুলো যখন আমরা করতে যাব, যারা আমার মতো বাড়িতে কাজ করো তারা তো জানোই, তো যে দিদিভাইগুলো আছে সবসময় বাড়ির কাজকর্ম করে থাকো তারা আর কি, তাদের আর কি শেখাবো বলো, তারাই একদম আমার থেকেও বেশি কাজ করো, তারা তো আরও বেশি জানো। তো অনেক দিন পরে ঘর টর ময়লা করে ঝাড়ু দিয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে এই যে দেখো চান টান করে এসে ঘরে বিছানাপত্র একদম ঠিকঠাক করে নিয়েছি। নতুন একটা বিছানার বেডশিট পেতে আমার ছোট্ট ঘরটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো। আর তারপরে কিন্তু চলে আসি এই যে রান্নাঘরে, কারণ দুধ জাল দিতে। কারণ হচ্ছে সোনা রূপার জন্য দেখো দুধ গরম করছিলাম, কারণ কি ওদের তো মা নেই। তো তোমরা এর আগে ভিডিওতে দেখেইছো হঠাৎ করে ওর মার একটা এরকম একটা ব্যাপার হয়ে গেছে, ওর মা ওদেরকে ছেড়ে চলে গেছে। তখন কি করবো, এত ছোট বাচ্চা, মাত্র দু মাস বয়স এখনও হয়ও নি, তো দুধ ছাড়া তো থাকতেও পায় না। তো এমনিতেও আমি দুধ খাওয়াচ্ছিলামই, তারপরেও এখন একটু বেশি করে খাওয়াতে হয়, কারণ কি ওদের মায়ের কথা মনে পড়ে। আর আমি এই যে খাওয়াচ্ছিলাম দুধটা, কিন্তু গরম ছিল প্রচুর, খেতে অসুবিধা হচ্ছিলো, তাই জন্য দেখো আবার ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে খাওয়াচ্ছি। আর খাওয়ানোর আগে দেখো কি অত্যাচার করছে আমার সঙ্গে, মানে এখানে লাফ দিয়ে উঠছে, ওখানে লাফ দিয়ে উঠছে, কার আগে কে খাবে, এরকমই কিন্তু করে ওরা দুজন সব সময়। তো মা নেই, কিছু বলতেও পারি না, দেখেই খুব খারাপ লাগে। আমাদের বাড়ির সবারই খুব মন খারাপ ওদেরকে দেখে। আর এই সাইডে হচ্ছে বৃষ্টি, দেখে হয়তো বুঝতেই পারছো আমার সাইডটাতে প্রচুর ডলক বৃষ্টি হচ্ছে। তো তার মাঝখানে ওদেরকে একটু খাইয়ে নিয়েছি, তারপর চুপচাপ দেখো এখানটা শুয়ে আছে, আর আমি মুছে নিচ্ছি বারান্দাটা, কারণ বৃষ্টি হলে এই সাইডে কিন্তু একটু জল ছিটে আসে আর বারান্দাটা ভিজে যায়। তো তারপরে তো এই যে এদের অবস্থা, একজন শুয়ে আছে, একজন দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু ঘুমাক। আর আমি এই যে দেখো বৃষ্টিটা দেখাচ্ছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই চলে যায় এই চলে আসে, তো কোনো কাজকর্ম করেও শান্তি নেই। তো আমার ভিডিওটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।